মাত্র তিনটি উপকরণে ম্যাংগো আইসক্রিম বানাবো। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এখন সবার ঘরেই অনেক বেশি বেশি পাকা আম আছে, আবার বাজারে তো অঢেল পাওয়া যাচ্ছে, বাজারে গেলেই পাকা আমের ছড়াছড়ি। তো এখনই কিন্তু এই ম্যাংগো আইসক্রিম বানানোর উপযুক্ত সময়। কোনো রকমের বাজারে কেনা ক্রিম আর হচ্ছে কোনো রকমের আইসক্রিম পাউডার ছাড়াই আজকের ম্যাংগো আইসক্রিমটি বানাবো। আর আইসক্রিমটা বানানো খুব সহজ, যে কেউ বানাতে পারবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ম্যাংগো আইসক্রিমের রেসিপিটি দেখে নেই। এই মজাদার ম্যাংগো আইসক্রিম বানানোর জন্য আমি এখানে দুইটা পাকা আম নিয়েছি, আর তারপর আমগুলোকে এভাবে করে দুইটা পিঠ আমি কেটে নিলাম। এই ম্যাংগো আইসক্রিম বানাতে হলে কিন্তু একটু মিষ্টি জাতের আম লাগবে। মিষ্টি জাতের আম হলেই এই ম্যাংগো আইসক্রিমটা খেতে অনেক বেশি মজার হয়। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর আমগুলোকে এভাবে করে খুব সুন্দর করে তুলে নিলাম। দুইটা আমি এভাবে খুব সুন্দরভাবে তুলে নিলাম। আর তারপর এখন এগুলোকে ব্লেন্ড করতে হবে। তো আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম আর তারপর খুব স্মুথভাবে ব্লেন্ড করে নিলাম। এই আমগুলোতে কোনো আঁশ নেই, এজন্য চালতে হবে না। আর যদি কোনো আঁশযুক্ত আম থাকে তাহলে কিন্তু একটু চেলে নিতে হবে। আমের পাল্পটা নিয়ে নিলাম আর তারপর এখানে আমি এক বাটি ফ্রেশ ক্রিম নিয়েছি। এটা কিন্তু কেনা ক্রিম না, এটা নিজের ঘরে বানানো ক্রিম। তো এখানে 1 কাপ দুধের সর আমি জমিয়ে রেখেছিলাম, তো সেই সরটা একদম রুম টেম্পারেচারে এনে তারপরে অল্প একটু দুধ আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরেই এই ফ্রেশ ক্রিমটা তৈরি হয়ে গেছে। আর তারপর এখান থেকে আমি 2 থেকে 3 টেবিল চামচ আমের পিউরি তুলে রাখলাম গার্নিশিংয়ের জন্য। আর তারপর এখানে আমি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে কনডেন্সড মিল্ক দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও বেশিও দিতে পারেন যদি মিষ্টি বেশি খেতে চান। আমগুলো যেহেতু অনেক মিষ্টি তাই চিনি দেইনি। কেউ যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে 2 থেকে 3 টেবিল চামচ চিনি দেওয়া যেতে পারে। আর তারপর হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেল। আর আমি একটা আইসক্রিমের বক্স নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতন যে কোনো ধরনের বাটি, বোল, অন্যান্য বক্সও নিতে পারেন। আর তারপর এই আমের মিশ্রণটা এই বাটির মধ্যে দিয়ে দিলাম। আর তারপর এখানে কিন্তু আমি ওই যে আমের পিউরি রেখে দিয়েছিলাম সেখানে কিছুটা দিয়ে এভাবে করে রেখেছি একটু গার্নিশিংয়ের জন্য। আর তারপর এখানে আরও একটা আম কেটে আমি এভাবে কিউব কিউব করে রেখেছিলাম, তো সেইগুলো দিয়ে দিলাম। কারণ এই আমগুলো এভাবে মুখে বাইটে বাইটে পড়বে, খেতে ভীষণ ভালো লাগবে। প্রত্যেকটা কামড়ে কামড়ে এই আমগুলো পড়বে, অনেক ভালো লাগবে। আর তারপর আরও কিছু ওই যে আমের পিউরি রেখেছিলাম সেগুলো এভাবে দিয়ে দিলাম।
এটা অপশনাল, না দিলেও চলবে, শুধু এটা দেখার সৌন্দর্য। আর এখন এই বক্সটার ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। ফিরে আসলাম সকালবেলা, আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমে গেছে। তো আজকে আমি আইসক্রিমটা একটু অন্যভাবে পরিবেশন করব। সবসময় আমরা স্কুপ দিয়ে কেটে গোল গোল করে পরিবেশন করি, আবার অনেক সময় কাঠিতে আইসক্রিমটা তৈরি করে সেভাবে পরিবেশন করি, কিন্তু আজকে আমি আইসক্রিমটা কেটে কেটে পরিবেশন করব। দেখেছেন তো আইসক্রিমটা কত সুন্দরভাবে জমে গেছে, কি যে সুন্দর লাগছে। একদম কিন্তু বরফ বরফ হয়ে যায়নি। আইসক্রিম ঠিক যেরকম হয় সেরকমই, বরফ হয়ে গেলে কিন্তু চাকু দিয়ে এভাবে কাটা যেত না। তো এই তো এখন আইসক্রিমটার আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য আর আরও একটু টেস্ট বাড়ানোর জন্য কিছু কাঠবাদাম আর হচ্ছে চেরি ফল কেটে দিয়ে দিলাম। কাঠবাদামের সাথে এই আইসক্রিমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটা পিস আপনাদেরকে কেটে দেখাই। এই যে দেখুন, ভিতরে যে কিউব করা আমগুলো দিয়েছিলাম, এই যে আমগুলো দেখা যাচ্ছে। এই আমগুলো কিন্তু আইসক্রিমটা খাওয়ার সময় খেতে মুখের মধ্যে অনেক মজা লাগে। আর প্রত্যেকটা কামড়ে কামড়ে আম পাওয়া যায়। আর দোকান থেকে আমরা যে ম্যাঙ্গো আইসক্রিমগুলো কিনে খাই তাতে কি আসলে আম আছে? একদমই না। তাহলে এই আমের সিজনে আপনারা ঘরেই এভাবে ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে খেতে পারেন। একেবারে অরিজিনাল পাকা আমের স্বাদ পাবেন। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।